হামাক চেনেন নাই? হামার বাড়ি বাউলাপাড়া, আইনাল মিস্ত্রি বাড়ি, হামাক চেনেন নাই?
ও, ছোটটা?
হ, হামাক চেনেন নাই আপনি? কি কন?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বাড়ির সবাই ভালো আছে না?
হ্যাঁ, ভালোই আছে। বাড়ি সবাই কোনটে পাবেন, আমি তো একাই।
বিয়ে শাদি করেন নাই?
না, বউ আছে, বউয়ের ছোল নাই।
নাই?
না।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ব্যাচেলার, ব্যাচেলার। ছোল নাই, আমি একা, আমি আর আমার বউ।
যাক, ভালো।
তাহলে ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ থুইছে।
আপনার নাম কি?
রফিকুল।
ওই যে সজীবের চেনেন? সজীব, সুমন, ওদের থেকে চেনেন?
ভাইস্তে।
ওরা আমার মনে করেন একসাথে পড়াশোনা করছি আমরা।
তা তুমি ইটি থাকেন না, তোমার আরো এক ভাই আছে।
হ্যাঁ।
তাই মনে হয় চিটাগাং না কোথায়?
আমার ভাই, ওটা আমার ভাই, ওই জয়নালের ভাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আমারও ভাই।
সেটাই বলছি যে আমার উঠিতে আসিল।
হ, আমার নাম হাসান, আর জয়নাল ভাইয়ের নাম শাহিন ভুট্টু। তোমাদের এনে পালছিল এক মহিলা।
আমার ভাই বউয়ে পালছিল।
তোমার ভাই বউয়ে পালছিল। হ্যাঁ, আমি সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নাই ভাই।
ও, সেনা ভালো আছে না?
আমি ভালো নাই কারণ একমাত্র আল্লাহর কাছে। হ্যাঁ, আমার সবারই ঠাঁই হয়েছে, সবারই স্থান হয়েছে, সবারই একটা নির্ধারিত জায়গা হয়েছে, কিন্তু আমার কোনো জায়গা হয়নি। আমি মানুষের বাড়ি বাড়ি থেকে বেড়াই ভাই।
বোঝো?
কপাল আমার।